Function of police in a democratic society. তাহলে যেখানে পুলিশ নিজে জনগণকে রক্ষা করতে যায়, যে কারণে সে বলছে ফায়ার ডিপার্টমেন্টের চাইতে আমাদের কাজটা আলাদা, কারণ আমরা সমাজকে রক্ষা করি, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায় এটা একটা ব্যঙ্গচিত্রের মতো হয়েছে। অত সকলেই তো আমরা বলি মার্কিন যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক সমাজ, কিন্তু গণতন্ত্রের চেয়েও এটা বেশি ধনতান্ত্রিক সমাজ, যে কারণে সেখানে অবিচার প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এবং তারা আগে ছিল কি, তাদের প্রথমে স্লেভারি, তারপর ছিল সেগ্রিগেশন। এখন কি হয়েছে? এখন বলে তাদের এটা আগে ছিল to maintain the colour line, that was the chief function of the police, not to establish justice. কিন্তু সেটাকেই জাস্টিস বলা হতো। এখন কি করে? এখন মার্কিন যুক্তরাষ্ট্রের রিক্রুটমেন্ট পলিসি কালার ব্লাইন্ড, কালো লোক রাষ্ট্রপতি হয়, কালো লোক সেনাবাহিনীর প্রধান হয়, কালো লোক পুলিশ চিফ হয়। এবং আমাদের এখন ইউটিউব ভরে গেছে কালোরা কীভাবে সেখানে FBI officer হিসেবে সাদাদেরকেও আক্রমণ করছে। কিন্তু আসল সত্য তো সেটা সেই প্রচারণায় পাওয়া যাবে না।